কত কইছে?
দাম বই একজনে হাতটা কয় বুঝলেন না।
মানে এক একজনে এক একটা বলতেছে। সাইজটা দেখেন, এটা কিন্তু 12-13 মণ ধান লবে। সবচেয়ে বড় কোনটা এটা? এই যে ভাইজান নিয়ে নিয়ে আসছে, মাশাল্লাহ অনেক বড় সাইজের মুরগি। কাকা কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের ট্যাংরা নিয়ে আসছে।
আর 505-এর বেশি নাই।
আর ট্যাংরা মাছ দর্শক আমার বরাবরই ভালো লাগে।
405, আর 405, আর 410, আর 15, আর 415, আর 415 মাস্টার, আর 420, আর 420।
তো কাঁচা টমেটো নিয়ে আসছে, যে গুন্দল নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি রাখাল আমি পাখাল ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে।
আমি আছি কিন্তু ভাই।
দর্শক আজকে চলে আসছি দারা বাজারের যে সামগ্রিক বাজারের চিত্র দেখানোর চেষ্টা করব। আর দর্শক দারা বাজারটি হলো হালুয়াঘাট থানায় অবস্থিত, ময়মনসিংহ বিভাগে। আর দর্শক দারা একটি ইউনিয়ন ভিত্তিক হাট। আজকে দেখানোর চেষ্টা করব যে দারা বাজারের একদম গ্রামীণ বাজারের চিত্রগুলো। তো দর্শক কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করব। আরেকটা কথা বলে নেই দর্শক, দারা বাজারটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। বিশেষ করে সকাল থেকে কিন্তু সারাদিন বাজার টুকটাক কিন্তু জমতেই থাকে, বিকালে কিন্তু একদম জমজমাট থাকে। আর দর্শক তো কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করছি, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক ভাবছিলাম যে মাছ দিয়ে শুরু করব, কিন্তু এই যে আমার সামনেই আমার ফুফাতো ভাই মাছের চমৎকার একটা দোকান দিয়ে বসছে দারা বাজারে বিশেষ করে। আর একটু ভাইয়ের কাছ থেকেও শুনবো কিরকম দামে বেচা কিনা করতেছে, আজকে বাজার আপডেটটা শুনবো। কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
রিডা কত করে দিতেছেন? ওইটা বড্ডা
এটা ভাই কেজি বেচতেছি আপনার 450 টাকা।
450 রিটা দেশি।
দেশি এটা।
আর ওই যে বাইম মাছ 500 টাকা কেজি।
ভাই মাছ হলো 500 টাকা।
আর এই যে পাতা শুটকিটা 1200 টাকা।
পাতা শুটকি হলো 1200 টাকা কেজি।
এটা কিন্তু খাইতে অনেক মানে সুস্বাদু, মানে পাতা দিয়েই টেস্ট লাগে বেশি।
এটা লাউ পাতা দিয়ে পাতা লাউ পাতা রান্না সেই লাগে, মজা লাগে। ঠিক আছে।
আর লোনা ইলিশ কত করে দিতেছেন?
লোনা ইলিশ হলো 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
আর হলো চন্দন ইলিশ, এটা হলো তোমার 400, আবার 500 টাকা দাম।
চন্দনাটা একটু দাম কম। আর মলা শুটকিটা?
বলা হলো 600 টাকা।
মলা শুট 600 টাকা কেজি দর্শক দিতেছে যে ভাই। আর বিশেষ করে আমাদের গ্রামীণ অঞ্চলে কিন্তু চেপাটা চলে ভালো।
হ্যাঁ, এই যে হলো বড়টা।
চেপা ভালো কোনটা? বড়টা। হ্যাঁ, এটা কত করে দিতেছ?
হ্যাঁ ভাই, এই যে বড়টা, এটা হলো ভাই তোমার 1000 টাকা কেজি।
1000 টাকা। আর এটি
এটা হলো 800 টাকা কেজি। আবার এটা হলো 600 টাকা কেজি।
মানে ওই ছোটটা 600 টাকা কেজি, এটা 800 আর ওইটা 1000।
600 টাকা কেজি।
দর্শক মানে সাইজ অনুযায়ী দিতেছে। এই যে দেখেন ধারা বাজারে কিন্তু ভাইজান বেচা কিনা করতেছে। তো ভাই ভালো থাকবেন। দর্শক মাছ মলে কিন্তু এখনো জমজমাট হয় নাই, কারণ মাছ এই যে গাড়ি দিয়ে কিন্তু আসতেছে। আমরা একটু আগে আগে চলে আসছি মাছ মলে। এ দেখেন কাকা কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের ট্যাংরা নিয়ে আসছে।
আর 500 মাছের বেশি নাই।
আর ট্যাংরা মাছ দর্শক আমার বরাবরই ভালো লাগে, একদম মনে হয় এটা
আয় 25, আয় 525, আয় 500
ওই কাডামের মাছ মনে হয় কাকা। হ্যাঁ এটা কাডামের না কাকা, না চাষের? চাষের না দর্শক, এই দেখেন কত বড় সাইজ ট্যাংরা মাছ দিতেছে। এটা কত করে দিতেছেন কাকা? 800 টাকা কেজি।
আয় হোল কত রে কত এখন
আর রুই কত করে দিতেছেন?
280, আয়
280, 300। সিলভার কাপ সিলভারও 300। আর ওইটা দিতেছেন কত? শিং? শিং 300। দর্শক ধারা বাজারে কিন্তু এই যে কাঁচা কাঁচা কিনা, এই দেখেন বিশাল বড় শৈল মাছ কিন্তু ওইখানে কিন্তু ডাকাডাকি করে বেচা কিনা করতেছে।
আয় কেজি কত কইছ? আয় হোল মাছ কত কইছ? 355, আর 360, আর 362, আর 65, 75, আর 385, আর 385, 405, আর 405, আর 405, আর 410, আর 15, আর 415, আর 415 মাস্টার, আর 420, আর 420, আর 425, আর 425, আর 425, আর 30, আর 430, আর 430, আর 430 বেশি নাই, নাই 35, আর 435, আর 435, আর 440, আর 440, আর 40 বেশি, আর 440 বেশি নাই, নাই 440 বেশি নাই, নাই
40। ওই বাবা রে বাবা রে,
কে আপনি কে করুন না, খালি কাছে দেখলো উপরে হের পর হোটেলে যাইতে আছে।
নাই,
কে আপনি একটু লাগে তো আপনি হোটেল করে দেবেন।
দর্শক এখানে কিন্তু ডাকাডাকি করে মাছ বেচা
আর 440 বেশি
খার হইছি টাইম
কিনা করতেছে।
নাই, নাই 440 বেশি
এরপর ধাক্কা আর করুন।
আর এই যে আমার সামনেই কিন্তু মাছ মহল পুরা দমে।
নাই।
কেউ ভাইজান দোকান চেঞ্জ করে লাইছেন নাকি? হ্যাঁ দর্শক আমি প্রথম আইসা ওইখানে খুঁজছি বাইরে যে ভাই কই আছে, ভাই কিন্তু দোকান চেঞ্জ করে লাইছে।
6টা ভাঙ্গা
এই দেখেন একটু সামনে আইসা পড়ছেন ভিতর থেকে নাকি? কত করে দিতেছেন ভাইয়া বড়টা?
350।
350। কি মাছ আজকে আমদানি কম নাকি?
আমদানি বেশি লেগে দাম কম, একদিন 400 বেশি
এখন দাম কম মানে মানে আপনার কাছে তো আরো অনেক মাছ থাকে, এই জন্য বলতেছি আমদানি কম নাকি? মাছ নাই, কম।
আইবো দেরি আছে।
একটু পরে আসবে দর্শক, একটু পরে আসবে ভাইজানে বলতেছে
একটা মাছ আইবো আবার মনে করেন যে 3টা দিক দিয়ে অক্সিজেনের মাছ।
3টার দিকে মানে অক্সিজেনের জেতা মাছগুলো না আসবে। দর্শক আজকে কিন্তু একটু আগে ভাগে চলে আসছি ধারা বাজারে। এই যে দেখেন চমৎকার একটা গ্রামীণ বাজার মাছের যে হাটটা আছে, বিশেষ করে দেখেন অনেকগুলোই দোকান, অনেক বড়। এই যে পাশে কিন্তু ভাইজানে পুঁটি বিক্রি করতেছে, সরপুটি। এই ব্যক্তিতে ডিম দেখা যাইতেছে, ডিম না ভাইজান?
জি।
ডিম আছে। ডিম কত মানে সরপুটি কত করে দিতেছেন?
280 টাকা কেজি।
উল্টা পাল্টা দাম বলবেন না, সেফ রেট।
উল্টা পাল্টা দাম কইব না ভাইজান বলতেছে, মানে জেনুইন দামটাই বলতে, উল্টা পাল্টা দাম। আর এই যে পাশে কিন্তু কালীবাস বিক্রি করতেছে ভাইজান। ভালো আছেন ভাইজান? কালীবাস কত করে দিতেছেন? 300 করে। আর দর্শক, কালীবাস কিন্তু যেরকম দেখতে চমৎকার, খাইতেও সুস্বাদু এবং দামও বেশি কালীবাসের। ধারা বাজারে বেচা কিনা করতেছে দেখেন, এখানে পাঙ্কাশ বিক্রি করতেছে, মানে গরিবের বল মাছ আমরা যাকে বলি। এই যে ভাইজান আবার কাইটাও বিক্রি করতেছে। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো?
কাইটা ছিলা দিতেছেন মানে যাতে কষ্ট না হয় ফ্যামিলির, নাকি? পাঙ্কাশ কত করে দিতেছেন ভাইয়া?
170।
170, 170 টাকা কেজি। দর্শক, ধারা বাজারে কিন্তু এই দেখেন বড় সাইজের পাঙ্কাশ বেচা কিনা করতেছে, মাছ কাটতেছে, মানে ছাত্র পড়ানো ভালো লাগে না, এই জন্য মাছ বিক্রি করতেছে।
ভাই হ্যাঁ, স্কুলের প্রফেসর হন, প্রফেসর গিরি মাছ
আমার সামনেই কিন্তু দেখতে পারতেছেন যে চমৎকার একটা গ্রামীণ বাজার, ধারা বাজারের যে কাঁচা বাজারটা, এটা কিন্তু এখানেই বসে। বিশেষ করে অনেকগুলো দোকানপাট পুরা রাস্তার পাশেই বসে। ভাইজানে কিন্তু কাঁচা টমেটো নিয়ে আসছে, যে ধুন্দল নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কাঁচা টমেটো কত করে দিতেছেন ভাইয়া? 30 টাকা কেজি। দর্শক, কাঁচা টমেটো বেচা কিনা করতেছে। আর এই যে ধুন্দল, হ্যাঁ ধুন্দল 40 টাকা কেজি দরে দর্শক ধারা বাজারে বাজারে বেচা কিনা করতেছে। ভেন্ডির তো সাইজ দেখা যায় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। ভেন্ডি কত করে দিতেছেন? 30 টাকা। আর কাকরুল? কাকরুল 40। আর লতি কত করে ভাইয়া? 50 টাকা কেজি। এই যে দেখেন দর্শক, ধারা বাজারে এই যে ভাইজানে বেচা কিনা করতেছে। তো ভাই ভালো থাকবেন। যেই কাঁচা বাজারটা আছে আমার সামনেই দেখতেছেন, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি কি দামে বেচা কিনা চলতেছে বিশেষ করে ধারা বাজারে। এ দেখেন রোদের জন্য কিন্তু সবাই একদম ছন্ন ছাড়া হয়ে আছে। ভালো আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ। এই চালি কুমড়া কত করে দিতেছেন?
কুমড়া ভাই 40 টাকা।
40 টাকা পিস। আর এই বড়গুলো ভাইজান 50। আর দর্শক, এখন কিন্তু বেগুন একটা সোনার হরিণের মতন, যেহেতু সিজন শেষ পর্যায়ে ভাইজানের বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বেগুন কত করে দিতেছেন ভাইয়া?
ভাই 70 টাকা।
70 টাকায়। দেখছেন দর্শক, যেহেতু একদম শেষ পর্যায়ে, এখন কিন্তু বেগুন নাই বললেই চলে। 70 টাকা কেজি ধরে ধারা বাজারে দর্শক বেচা কিনা করতেছে। এই যে দেখেন ভাইয়া, দর্শক, কাকা বলতেছে যে এদিকে আসেন কাকা, এই যে সময় পড়ছে, লুইদার দাম বলে বাইরে গেছে দেখেন,
1200 টাকা। লুটে আগে কিনতাম 1200, অন হয়েছে 2000, 2000।
এখন 2000। আগে 1200 টাকা কি কিনছেন মন, আর এখন 2000 হয়েছে।
হ্যাঁ, মন 2000।
এটি তো দেশি দেখা যাইতেছে, হ্যাঁ দেশি।
দেশিটা।
আর দেশি জিনিসের কিন্তু একটু দাম বেশি থাকে।
হ্যাঁ, দাম বেশি। লতার দর বাড়তি।
লতা কত করে দিতেছেন?
লতা আগে 1600।
1600 টাকা। এটা কি, এটাও মন, এটাও মন দিতেছেন।
হ্যাঁ, গেছে বাজারে কিনছি 1200। মন মন।
আর এই যে দেখেন কাকা কিন্তু মানে বাঁশের মতন যে বড় ডাটা নিয়ে আসছে, দেখেন ডাটা কত করে দিতেছেন কাকা?
ডাটার দর একেবারে কম, একেবারে।
একেবারে কম। ডাটা কত করে?
ডাটা দর এই বুঝাটা বেচলে 50 টাকা আবার 80 টাকা।
মানে এই পুরা বোঝা 50 টাকা 80 টাকা বেচতে পারবেন, তাহলে তো ডাটা একদম পানির দাম, একদম পানির দাম।
একেবারে একদম।
তো কাকা বেচা কিনা করেন।
হ্যাঁ।
দর্শক, ভাইজান বলতেছে যে পেঁয়াজ বেচছে আর আমার জীবন চলতেছে না। এই যে ভাইজান, ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো। পেঁয়াজ কত করে দিতেছেন? 60 টাকা কেজি। পেঁয়াজের দাম আপনি বলতেছেন যে পেঁয়াজ বেচছে মানে জীবন চলতেছে না।
জীবন না, আমার হোতা বাইরে উঠতেছে।
পিছনে তো একটা বিল্ডিং এর সিঁড়ি দিয়েছেন, এটা কি পেঁয়াজ বিক্রি করে নাকি?
ভাই ওটা তো ভাই ভালো, ওটা হলো মার্কেট মালিকের টাকা, ওটা আমার নাকি?
মার্কেট মালিকের। রসুন কত করে দিতেছেন ভাইয়া?
রসুন ভাই বেচতেছি 200।
200 টাকা কেজি। আর এই আলু মানে হলেন আলুটা দিতেছেন?
এটা 40, এটা 50।
ওইটা 50 বড়টা, আর ছোটটা 40। কাঁচা কত করে দিতেছেন ভাইজান? কাঁচামরিচ এক পা 30, 120 টাকা কেজি।
কাঁচা একবার 30 টাকা।
দর্শক, হ্যাঁ ভাইজান বেচা কিনা করতেছে ধারা বাজারে।
আর কিছু বাকি আছে?
চোখের সামনে পড়লে দেখামু।
বন্ধুরা, ধারাবাজার থেকে আমরা কিন্তু দেখছি বর্তমানে কি কি নিত্যপণ্য আছে এখানে। তো মানে চূড়ান্ত লেভেলের গরম আর কি, মানে অনেক গরম, গরমের মধ্যে।
দর্শক, এই যে এই পাশে কিন্তু ভাইজান একদম লেবু বিক্রি করতেছে, হালি মানে হালি দিতেছেন। হ্যাঁ ভালো আছেন? এটা কি আপনার গাছের? গাছের। দর্শক এই দেখেন হালি কত করে দিতেছেন? 5টা 20 টাকা। দর্শক একদম দেশি লেবু ভাইজান নিয়ে আসছে ধারা বাজারে, 5টা 20 টাকা। এই যে বস্তা ভরে নিয়ে আসছে। ভালো হয়েছিল ফসল, ভালো হয়েছিল। দর্শক, ধারা বাজারে আসলে কিন্তু গুল্লাও নিতে পারবেন। বর্তমানে পুরো ধানের সিজন চলতেছে, এই যে গুল্লাও ভাইজানেরা বিক্রি করতেছে সাইজ অনুযায়ী। ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। এটার মধ্যে কত মন ধান লইতে পারে ভাইয়া? 12-13 মন, মানে ছোট সংসারের জন্য নাকি? কত চাইতেছেন 12-13 মন? 900 টাকা। এটা তো ওই যে মানে শাড়ি বাঁশের তৈরি। দর্শক এই যে গুল্লা দেখেন, সাইজটা দেখেন, এটা কিন্তু 12-13 মন ধান লবে। সবচেয়ে বড় কোনটা এটা?
সবচেয়ে বড় এটা।
ওইটা, ওই যে ওই পাশেরটা। দর্শক এই যে দেখেন, এটার মধ্যে কত মন ধান লইতে পারে ভাইয়া? 40 মন। তাহলে তো অনেক লইব, 40 মন ধান। দর্শক এই দেখেন লইবে, এই গুল্লাই ধরবে। এটা আমাদের গ্রাম ভাষায় বলে গুল্লা, গুলি। এটা কত চাইতেছেন ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। একদমে বিক্রি করতেছেন না দামাদামি?
আছে বাজার এত জিনিস আছে।
দামাদামি হয়। আর এই দাড়ি কত করে দিতেছেন?
দাড়ি আপনি সর্বনিম্ন 350 টাকা।
সর্বনিম্ন 350। দাড়ি দিয়েও কিন্তু গুল্লা বানা, গুল্লা বানা।
তিনটা নিয়ে গেছে।
তিনটা নিয়ে গেছে। দাড়ি কত করে দিতেছেন তাহলে?
দাড়ি তিনটা আপনি 1050 টাকা।
তিনটা 1050। গুল্লা ভালো কাকা না দাড়ি ভালো? একটা ভালো। গুল্লা দাড়ি যে যেভাবে পছন্দ ওইভাবে নিতে পারে, তাই না কাকা? আপনি কি নেবেন কাকা? গুল্লা কোনটা দাম করছেন?
বোন এটা নিতে পারে।
মানে কিরকম মানে দাম ধরবে ওই সাইজ নিতেছেন?
একবার আসি দেখে
দেখতেছেন, পছন্দ করতেছে দর্শক। এই যে ধারা বাজারে কিন্তু ভাইজানে বেচা কিনা করতেছে। ধারা বাজারে আসলে ভাইজানের কাছ থেকে গুল্লা নিতে পারবেন। এই দেখেন অনেক গুল্লাই কিন্তু ভাইজান নিয়ে আসছে, এই যে দেখেন। তো ভাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক সামনেই কিন্তু বর্ষার সিজন আসতেছে, আর বর্ষার সিজন আসলে কিন্তু এই বাইরের মানে চাহিদা বাড়ে, তাই না ভাই? ভাইজানে বিক্রি করতেছেন? এই যে ভাই ধারা বাজারে আসলে কিন্তু ভাইজানের কাছ থেকে খাঁচা এবং বাইর নিতে পারবেন। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে বাইর বলে। কত করে দিতেছেন ভাইয়া?
হ্যাঁ,
এটা কত করে দিতেছেন?
এটা বেচতেছি 200 টাকা পিস।
200 টাকা কি পিস? এটি কিন্তু বাঁশ দিয়ে তৈরি দর্শক, হ্যাঁ দেখেন একদম গোডাউন ভরে রাখছে দেখেন অনেকগুলোই। হাসুন কত করে দিতেছেন?
হাসুন 20 টাকা।
20 টাকা পিস। দর্শক এই যে ভাই ধারা বাজারে বাস স্টেশনে কিন্তু বেচা কিনা করতেছে।
দর্শক, আজকে মুরগির আমদানি একটু কমই দেখা যাইতেছে। এই যে কাকা নিয়ে বসছে, এই দেখেন। আসসালামু আলাইকুম কাকা, আপনার শরীরটা কি এখনো সুস্থ হয় নাই?
ওয়ালাইকুম সালাম। সুস্থ হয়ে হারছে না, চোখ যে অপারেশন করে
অপারেশন করছেন, এখনো সুস্থ হয় নাই, মানে
ওইসে ওখানে মানে এই যে ধুলাবালুর ভয়ে।
যাই হোক একটু সেফে থাকবেন আর দোয়া করি যাতে কাকা সুস্থ হয়ে যা চালু করে আমাদের মাঝে আবার সুন্দর করে ফিরে আসে।
হ্যাঁ
এই দেখেন কাকা, এটা কত করে দিতেছেন কাকা?
ব্যস্ত আছি, হগলে তিনটা মোরগ বাচ্চা নিছে কারণ 900 300 হইরে
300 টাকা পিস বিক্রি করছেন, তিনটা
250 হইরে কিনছি।
250 করে কিনা 300 টাকা পিস বিক্রি করতেছেন। দর্শক এই দেখেন, এই যে পাশে কিন্তু ভাইজানে নিয়ে বসছে। এই যে কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আজকে কম মাল নিয়ে আসছেন দেখা যায়, আমদানি কম, আমদানি অনেক কম। এটি কত করে দিতেছেন ভাইয়া?
400 টাকা বেচাইতেছে।
400 টাকা পিস চাওয়া, 3.5 বিক্রি, 3.5 বিক্রি। আর ওগুলো কত করে চাইতেছেন? এই যে 350 টাকা পিস চাওয়া, মানে 1000 টাকা আলি হলে বিক্রি করবেন। দর্শক এই দেখেন একদম দেশি মুরগির বাচ্চা ভাইজানে বিক্রি করতেছে। দর্শক আজকে ধারাবাজারে বিশেষ করে মুরগি হাঁস, বিশেষ করে মুরগির আমদানি কম দেখা যাচ্ছে, হাঁসের আমদানি কম। যেহেতু কম থাকার কারণে কিন্তু দামও একটু বেশি মনে হয়। এই যে ভাইজান নিয়ে নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক বড় সাইজের মুরগি দেখেন। আর দর্শক আজকে এই হলো অবস্থা হাটের। এই যে ভাইজান এই পাশে কবুতর নিয়ে বসছে, কবুতরের হাট তো ভাই ওই পাশে,
এনা বইছি এমনি।
মানে এই পাশে নিয়ে বসছে ভাইজানে। মুরগি আনছিলেন মনে হয়, হ্যাঁ?
মুরগি এটা আব্বার এনে।
ওই যে মুরগি নিয়ে আসছে, এজন্য কিন্তু পাশাপাশি বসছে। মুরগি কত করে চাইতেছেন ভাইয়া? ও কাকা বিক্রি করতেছে, হ্যাঁ কাকা বিক্রি করতেছে। দর্শক ভাইজানে জানে না। আপনি কবুতরের জোড়া কত চাইতেছেন বাচ্চা? 400 টাকা জোড়া। দর্শক ধারা বাজারে বেচা কেনা করতেছে। আর দর্শক আজকে এই ছিল ধারা বাজারের তথ্য। আর দর্শক ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে কিন্তু ভাইজান চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে।
বাচ্চা লাগে।
একদম গৃহস্থ মানুষ ভাইজান। ভালো আছেন ভাইজান? বাসায় ফুটাইছিলেন? বাসায় ফুটাইছিল। কয়টা আনছিলেন ভাই? 7টা নিয়ে আসছেন। কত করে দাম চাইতেছেন? 300 টাকা জোড়া চাইতেছেন। বয়স কতদিন হবে ভাইয়া? এক সপ্তাহ বয়সের বাচ্চা। দর্শক, ধারা বাজারে কিন্তু ভাইজান বেচা কিনা করতেছে 300 টাকা জোড়া। আর এই যে পরিচিত ভাই, কি আনছেন ভাই? হাঁস
ভাই আনছি না, কিন্তু কিনবার আইছি।
কিনতে চাইতেছেন, দাম টাম কইছেন কিছু?
দাম তো ভাই বেশি চাইলে এর দাম পাওয়া যায়।
হাঁসে বর্তমানে কিন্তু, বর্তমানে হাটে হাঁসের বাচ্চার চাহিদা একটু বেশি, উৎপাদন কম নাকি আমদানি কম? এই দেখেন, কিছু করার নাই ভাইজান বলতেছে। আর এই যে পাশে দেখি ভাইজানে হাঁস নিয়ে আসছে, এই যে দেখেন অনেকগুলো হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? সব তো দেখা যায় যে ইয়ং বয়সের বাচ্চা, ইয়ং বয়সের হাঁস নিয়ে আসছে, সবগুলো হাঁসই কিন্তু ভাইজান নিয়ে আসছে। আজকে কত করে দিতেছেন জোড়া?
900 টাকা করে কইতাছে।
900 টাকা জোড়া। এটি যে সামনে নতুন ধান আছে, এটি খায় মনে হয় ডিম দিবে। আজকে 900 টাকা জোড়া কিন্তু ধারা বাজার বেচা কিনা করতেছে, দেখেন ভাইজানে। আর এই যে পাশে ভাই আরো দেশি হাঁস নিয়ে আসছে, এই যে দেখেন একদম পালের হাঁস মনে হয়। ভাইজান আনছেন? ভাই আনছেন? এই যে ভালো আছেন আপনি? দর্শক ভাইজান এই যে নিয়ে আসছে, কি পালের হাঁস? অল্প কয়টা পারছিলেন শখ করে তারপরে বিক্রি করে দিতেছেন। কত করে চাইতেছেন ভাইয়া?
ভাই চাইতেছি 1800 টাকা করে বেচতেছি।
1800 টাকা কি জোড়া বিক্রি করতেছেন? দর্শক, আজকে ধারা বাজারে কিন্তু হাঁস এবং মুরগি দুটোটাই কিন্তু আমদানি কম হয়েছে। আর বিশেষ করে যেহেতু আমদানি কম, দামও একটু বেশি থাকে। এই যে দেখেন আমার সামনে কাকাও নিয়ে বসছে। ভালো আছেন কাকা?
টাকা ভাড়া
এই যে দর্শক, কাকারে চিনে রাখেন, হাটে আসলে কাকার সাথে দেখা করবেন, কথা কইবেন এবং মাল কিনবেন নাকি? কয়টা আনছিলেন কাকা?
এই যে দুইটাই
দুইটা। কত দাম চাইতেছেন?
দাম তো 1400।
1400 টাকা। এটি পুরান হাঁস, পুরান হাঁস, ডিমোলা হাঁস কিন্তু দর্শক কাকা ধারা বাজারে নিয়ে আসছে।
পুরানা ডিমমালা, পুরানা ডিমমালা
এই যে পরে দামটা উঠছে কত কাকা?
1000 1100 কইতাছে।
1000-1100 বলতেছে, দিতেছেন না? আর একটু বেশি হইলে দিবেন। 12 12 12.5।
হ্যাঁ, 12 12.5 হলে
দর্শক দেখেন
আনে হলো রেঙ্গা বাড়ি।
দর্শক, আজকে ধারা বাজারে কিন্তু হাঁসের আমদানি খুব কম।
200 টাকা 150 টাকা জোড়া 2 মাস আগে, মানে বেশি কিনে বুঝছো না, দাম হবে গৃহস্থের দাম
আর এই যে কাকা সামনে কিন্তু চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে, গরমে প্রচন্ড গরমে কিন্তু এই যে আইসক্রিম খাইতেছে।
গরমে।
দেখেন, মাশাআল্লাহ, চীন হাঁসের বাচ্চাগুলো কিন্তু কালার ভালোই আছে দেখা যাইতেছে। কত করে চাইতেছেন? 300। তিন কাটি 300 করে জোড়া দর্শক চাইতেছে। 4 দিন বয়সের বাচ্চাগুলো। আর কালার মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। আর এই হাঁস আনছেন, এটা কত চাইতেছেন?
1000-1100 দাম হইতেছে।
1000-1100 টাকা দাম হয়েছে। আর আপনি কত চাইতেছেন? 13। তাহলে 200 টাকা গ্যাপে আছে। আজকে হাঁসের আমদানি কম, কিন্তু দামটাও একটু বেশি বেশি মনে হচ্ছে। এই যে দেখেন কাকা এপাশে কিন্তু দেশি হাঁস নিয়ে আসছে, এই যে একদম পালের হাঁস। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন কাকা? তিনটা। কত দাম চাইতেছেন তিনটা? 1500 টাকা চাইতেছেন। দাম উঠছে কত কাকা? 1100 টাকা দাম উঠছে। দর্শক, ধারা বাজারে আজকে হাঁসের আমদানি কম, একদম কম, আর এই জন্যই কিন্তু দাম বেশি চাইতেছে। আর এই যে পাশে কাকা কিন্তু অনেক সুন্দর কালার হাঁস নিয়ে আসছে, বয়স্ক হাঁস মনে হয়। কাকা এটি বয়স্ক না? বয়স্ক হাঁস মানে ডিব্বারা হাঁস। কত করে দিতেছেন? চারটা 1800 টাকা চাইতেছেন। পরে দাম কত কইছে? মানে এক একজনে এক একটা বলতেছে। কত নিয়ত হইলে ছাড়বেন চারটা? 1600-1700 এরকম হলে ছাড়বে দর্শক। দেখেন হাঁস কিন্তু বয়স্ক হাঁস এগুলো। আর এই যে আমার ফুফাতো ভাই আর ওই যে চাচা, ওনারা কিন্তু বাদাম খাইতেছে। কাঁচা বাদাম, ভাজা বাদাম। হ্যাঁ লইছ? 10 টাকার লইছে। চাচা খান না? খান খান। ঠিকই কাকা, পালের হাঁস আপনার? পালের হাঁস কত করে চাইতেছেন বড়গুলো? 1500 টাকা কি পিস? আর এই হাঁসিগুলো ছোটটি, ছোটটি ছোট দাম, বড় দাম চাইলে নিব না। হ্যাঁ, ছোটগুলো কত করে চাইতেছেন? এই যে এইটা মানে চাওয়া দাম, চায়া ঠকবো না নাকি? চায়া থইলাম তারপরে তো বাড়াইতে পারবো না, কমাইতে পারবো। দর্শক সেই পদ্ধতি কিন্তু কাকা অবলম্বন করতেছে যে চায়া থই। দর্শক, ধারা বাজারে আসলে বিশেষ করে এই যে কাকার সাথে কথা না বললে ভালো লাগে না আমার। আর কাকা কিন্তু অত্যন্ত ভালো একজন লোক। আজকে কাকার কাছে হাঁস বেশি নাই, এই যে কয়েকটা হাঁসের বাচ্চা আছে আর এই যে একটা চীনা হাঁস আছে, শুধু হাঁসা। এই বাচ্চা কত করে চাইতেছেন কাকা?
একটা বেচে 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া বিক্রি করে দিচ্ছেন। আর এটা কত চাইতেছেন?
এটা 1400 টাকা কইতেছে, 1500 টাকা দাম করে দিচ্ছি।
মানে 1400 দাম হয়ে গেছে অলরেডি। 1500 হলে বিক্রি করবেন? 1500 হলে বিক্রি করবো। এটি কি আনছেন আপনি?
না, এটা আমার না, এটা আরেকজন।
এটি দর্শক আরেকজনের। এই দেখেন সবাই কিন্তু ওই যে হাঁস নিয়ে ব্যস্ত, মানে হাঁস বাজার আসলেই কিন্তু সবাই হাঁস নিয়ে ব্যস্ত থাকে। এই দেখেন দর্শক, রিপন রে সবাই চিনেন, আর রিপন আমার একদম কাছের ছোট ভাই। এই দেখেন চীনা হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু অনেক ভ্যারাইটিস সাইজের নিয়ে আসছে। এই যে এই হাসিটা কিন্তু অনেক সুন্দর। রিপন, এটা কত চাইতেছো ভাই?
এটা ভাই 1200 টাকা
1200 টাকা চাইতেছো। এটা কি রানিং?
রানিং,
রানিং 1200 টাকা দর্শক চাইতেছে দাম। দাম উঠছে কত?
950 টাকা
950। আর এই চীনা হাঁসের বাচ্চা কত করে চাইতেছো?
350
350 টাকা কি জোড়া?
জোড়া,
এটি বয়স কত দিন হবে?
10 দিন, আজকে 10 দিন
10 দিন বয়সের বাচ্চা দর্শক, 350 টাকা কি জোড়া?
জোড়া, 300 টাকা জোড়া ব্যস্ত।
300 টাকা জোড়া বিক্রি করতেছে। আর এটি তো আরেকটু বয়স বেশি। এই যে এটি কত করে চাইতেছ?
800 টাকা জোড়া, 700 টাকা করে।
800 টাকা জোড়া, 700 টাকা হলে বিক্রি হবে। আর এই যে এগুলো কত চাইতেছ? এটি তো মাস দেড় মাস পরে মনে হয় ডিম দিব। হ্যাঁ, এটি কত করে চাইতেছ? এই যে উস্তাদের কাছ থেকে শুনি।
900 টাকা, 1000 টাকা।
900 টাকা, 1000 টাকা কি পিস? পিস দর্শক চাইতেছে। আর মানে এই যে তিন উস্তাদ একসাথে বসছে, এই দেখেন জিরো সাইজের বাচ্চা, আর এটি একটু বয়স বেশি।
এটি তো বয়স বেশি, এটি জোড়া ভাই 800।
এটি কত চাইতেছো ভাইয়া? 800 টাকা। 700 হইলে বিক্রি নাকি? 700 হইলে বিক্রি। আর এগুলো কত করে চাইতেছ?
এটি ভাই 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া, 300 টাকা হলে বিক্রি। হ্যাঁ দর্শক, ধারা বাজারে মানে কম দামি কাকা বেচে।
সবচেয়ে কম দামা জিনিস আমারই ন,
এই যে দেখেন কাকা কম দামে বেচা করতেছে।
কম দামে এগুলো আমার
আর দর্শক এই হলো ধারা বাজারে আজকে হাঁসের আপডেট কেনা করতেছে। আর দর্শক আজকে এই ছিল ধারা বাজারের তথ্য। আর দর্শক ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।